গুড আফটারনুন বন্ধুরা, এখন গুড আফটারনুন হয়ে গেছে, এখন থেকে ব্লগটা শুরু করলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to Sharmila family blog. আজকে হচ্ছে চলো শেয়ার করি, এই যে কই মাছ এনেছে আর বাটা মাছ এনেছে। তো এখন বাটা মাছ খাওয়া হবে, এই যে পান্তা ভাত দিয়ে বাটা মাছ ভেজে পান্তা ভাত খাবো। আর এদিকে আসো, আর এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, জল গরম করে ফেলে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এদিকে চাটু বসিয়ে দিয়েছি। এই তোকে একটা ডিম পোচ করে দেবো। কি বাবা জল ছিল, মা জল কি বোঝা যায় না কড়াইতে জল আছে কি না আছে, বলো জানো। পাশে লাইটটা জ্বালাই। তো আজকে শ্যাম্পু করেছি, শ্যাম্পুর ভিতরে শ্যাম্পু করার আগে কি কি করেছি তোমাদেরকে বলে দিই, দেখাতে পারিনি বন্ধুরা, অনেক কাজ থাকে এখন, দুটো সংসার, নিচে একখানা কাজ করি সারাদিনই, আবার উপরে। তো আজকে প্রথমে হচ্ছে হেয়ার মাস্ক ছিল একটু, তাই দিয়েছি, আর ওই মামা আর্থের। আর কি করলাম, দুধ দিয়ে অ্যালোভেরা দিয়ে, গাছে অ্যালোভেরা পাতা হয়েছে এই কারণেই অ্যালোভেরা গাছ লাগিয়েছি, অ্যালোভেরা পাতা দিয়ে মিক্স করে মেখেছি। আর যে তেলটা মাখি সেই তেলটা মেখেছি। তেলটা হচ্ছে রামদেবজি বাবার তেল মাখছি এখন, আর আগে তো আমি তেল নিজেই বানাইছিলাম, সেটা শেষ হয়ে গেছে। এখন রামদেবজি বাবার তেল মাখছি। বাবা দরজাটা দিয়ে তো এই যে আজ তো ডিম পোচ বসিয়ে দিলাম হোক, আর এদিকে একটা মাছ ভাজা করে দিই। দুটো দুটো মাছ ভাজা বসিয়ে দিয়েছি। এবার আদিত্যকে ভাত দেবো, চলো। আর এই দেখো এইখানটায় কত ভালো লাগছে না এখন, কত সুন্দর লাগছে। আগে তো পুরো এলিয়ে ঝেলিয়ে থাকতো, এখন সুন্দর সব কিছু একদম পরিপাটি আছে। আমার ইচ্ছা করে কিন্তু পয়সার তো দরকার হয়, না হলে হাজার টাকা মেলায় কি বাবা হাজার টাকা তো না খরচা হয়েছে এ মাসে, হাজার টাকার উপরে খরচা হবে। থালায় দেবো না ওই বাটিতে দেবো ভাত?
একটা জায়গায় দিলেই হলো, এখন পেটে গেলেই হলো।
এইটা
হুম।
আজ তোর অনেক খিদে পেয়ে গেছে, তো চলো ভাত আর মাছ ভাজা ডিম ভাজা, ঠিক আছে না? যদি লাগে একটু পরে নিবি। এই তো পান্তা ভাত খেয়ে উঠলাম, এখন হচ্ছে মাছ বসাবো। ওই বাটা মাছ আর রানবো না, ভেবেছিলাম আলু বেগুন দিয়ে পাতলা ঝোল করবো, কিন্তু করবো
না, ভাজাই ভালো এখন।
আদি তো এই যে আদিত্য বলছে ভাজাই ভালো লাগছে। আর এই যে ওর বাবার জন্য দুটো রেখেছি, আর আমাদের এগুলো রেখেছি, এগুলো থাকুক এখানে।
আর হচ্ছে এই যে এই শর্ট ভিডিওতে দেখাবো, ঠিক আছে, তোমরা দেখো। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থেকো, বেল আইকনটা দাবিয়ে, ঠিক আছে, যেন নোটিফিকেশন কি নোটিফিকেশান অন করে রাখলে যাতে আমার ভিডিও আসার সাথে সাথে তোমরা দেখতে পারো, তোমাদের কাছে পৌঁছে যায়।
নোটিফিকেশন অন করে নতুন ভিডিও।
তো এই যে কড়াইতে জল দিয়ে দিয়েছি, এটাকে একটু ধুয়ে নেবো গরম জল করে কড়াইটা। আমি সবসময় এটাই করি, তোমরাও এরকম করবে, রান্নার আগে কড়াইটা গরম জল দিয়ে ধুয়ে নেবে, ঠিক আছে। আর তোমাদেরকে না আমি একটা কালকে ইম্পর্টেন্ট কথা শেয়ার করতে ভুলে গেছি, ভাবছিলাম একবার, তারপরে ভাবছি থাক। ইনভার্টারের কথা, ইনভার্টার ইনভার্টারে তোমরা কিন্তু সব সময় লক্ষ্য রাখবে, ঠিক আছে। দু মাস আড়াই মাস জল থাকে, তারপরে কিন্তু জল ঢালতে হয়। দেখবে এক এরকম এরকম ছটা ইয়ে থাকে বল্টু মতো, ওর ভেতরে একটা লাল পয়েন্ট থাকে, ঠিক আছে, লাল লাল হোক সাদা হোক, ওই পয়েন্টটা যখন একদম নিচে নেমে যায়, মানে থার্মোমিটারের মতো, ঠিক আছে, তাহলে বুঝবে যে জল নেই, ঠিক আছে। তো তখনই জল দিতে হবে, আর নাহলে কিন্তু ইনভার্টার কাজ করবে না। তো এক একটা ব্যাটারিতে পাঁচ লিটার করে মোটামুটি মানে একদম শুকিয়ে গেলে, আর যদি না শুকায় তিনটে চারটে শুকানোর আগেই যদি দাও তাহলেই ভালো। আর সেটা হচ্ছে তোমার তিন চার লিটারে হয়ে যাবে জল। তো তোমরা নিজেরাও করতে পারো, কোনো ব্যাপার নেই। কারেন্টের বোর্ডে সুইচটা অফ করে দিয়ে ওটা করে আবার সুইচটা চালু করে দিলেই ইনভার্টার ভালো থাকে। তো সেটা আমি ভিডিও করে দেখাবো ভেবেছিলাম, তো আমার আর হয় না, যখন কালকে যা মুসিবত হয়েছিল একদম মানে ছটাই পুরো শুকিয়ে গেছিলো। তো আমাদের আজকে দুটো ওপর আর নিচ মিলে দশ লিটার জল লেগেছে, দুটো ইনভার্টার আমাদের, ওপরেও নিচেও। তো হচ্ছে তোমাদের বললাম, যারা ইনভার্টার কিনবে বা ভাবছো বা কিনেছো মনে হচ্ছে খারাপ হয়ে গেছে, তো এগুলো চেক করে দেখতে পারো। আর চলো কথা বলতে বলতে দেখো কড়াই গরম হয়ে গেছে, তো এখন এই মাছগুলো ভাজবো। ভেবেছিলাম আলু দিয়ে ঝোল করবো, তারপরে ভাবলাম না এটা তেল কই করবো। হ্যাঁ, বেশি ঝোলমোল কেউ খাচ্ছে না। ডাল রয়েছে দেখো এক বাটি, দেখো এক বাটি ডাল রয়েছে। আর এখন আম কাটবো, ঠিক আছে। চলো একটু পরে আসছি, আমটা কাটবো, তার আগে মাছ ভাজাটা বসিয়ে নিই, তারপরে আমটা কেটে তোমাদের দেখাচ্ছি কীরকম খেতে। আমি আমটা কালকে ধুয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, আর বাজার থেকে যাই আনবে সব কিছু ধুয়েই ফ্রিজে রাখতে চেষ্টা করবে। কেন দেখো আমরা এক ফ্রিজটা একটা আটকা জায়গা, ওখানে আমরা খাওয়ার জিনিস সব খোলা রাখি। এবার বাজার থেকে কিছু এনে যদি না ধুয়ে রাখি, হ্যাঁ বাদাম ঠাদামের ব্যাপারটা আলাদা, সেটা তো কোটোর ভেতরে মুটকি করে আটকে রাখা, কিন্তু সবজিপাতি ফল মূল যা আনবে একটু ধুয়ে রাখার চেষ্টা করবে ফ্রিজে। তো এটাই আমি বলতে পারি, তোমাদেরকে সতর্ক করে দিলাম। এখানে ভাতের জল ফুটে গেছে, কড়াইয়ের জলটা ফেলে চলো মাছটা রান্না করি, আর রেসিপিটা তোমাদের শর্ট ভিডিওতে শেয়ার করছি। আর শর্ট ভিডিও রেসিপি যাচ্ছে কিন্তু নতুন
শর্ট।
ইউটিউব হ্যাঁ শর্ট চ্যানেলে, সেটা হচ্ছে নাম শর্মিলা কিচেন্স, ঠিক আছে? তো অবশ্যই তোমরা যদি ফলো করতে চাও আর রেসিপিগুলো দেখতে চাও তো ওখানে গিয়ে কিন্তু আমাকে ফলো করে দাও আর রেসিপিগুলো ওখানে গিয়ে দেখো। এখানে আর বেশি রেসিপি ছাড়বো না, এখানে ঘরের বা আমি নিজে কিছু শর্ট বানালাম সেগুলো ছাড়বো, ঠিক আছে? খাই খেলাম দিলাম সেটা, কিন্তু রেসিপি দেখতে গেলে আমার নতুন ইউটিউব শর্ট ভিডিও চ্যানেলে শর্মিলাস কিচেন, ঠিক আছে?
Sharmila's kitchen কিচেন
আর এখনই সাতটা আটটা মনে হয় সাবস্ক্রাইবার হয়ে গেছে, thank you. তিন চার দিনেই অনেক সাপোর্ট করছে সবাই, তো তোমরাও গিয়েও সাপোর্ট, হ্যাঁ তোমরাও গিয়ে সাপোর্ট করো, তাহলে আরও খুশি হবো।
দেখলে এখন এখন শর্টস চলছে বেশি ভালো।
কেন তোমরা আমার, হ্যাঁ তোমরা আমার আগে ফ্যামিলি, ঠিক আছে?
বলো আইডিয়াটা কার?
এখন আবার একটা নতুন ফ্যামিলি তৈরি করছি, সেখানে আমি চাই তোমরাও আমাদের, আমার তোমরা যে পুরনো ফ্যামিলির মেম্বার আমার, তোমরাও আমাকে সাপোর্ট করো। তো চলো একটু পরে আবার আসছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাছটা মোটামুটি হয়ে গেছে। এবার একটুখানি দশ মিনিটের জন্য ঢেকে, দশ মিনিট না পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলেই মাছ রেডি। তো চলো মাছটা ঢেকে দিই। দেখতে পাচ্ছ তেল উঠে গেছে, তাহলেই বুঝবে মশলা হয়ে গেছে। তো একটুখানি ঢেকে দেবো। তো বন্ধুরা দেখো পাঁচ মিনিট পরে খুলে দিয়েছি, আর দেখো কি সুন্দর হয়েছে। তো রেডি হয়ে গেছে আমাদের তেল কই। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই তোমরা ট্রাই করো। দেখো কত বড় মাছ, আজকে এটা আদিত্যর বাবা খাবে। আমার না কি হয়েছে, মানে ওই ঘরে গিয়ে বসলেই ঘুম পায় জানো তো বন্ধুরা। তারপরে এসি চলে,
আলাদা ব্যাপার।
হ্যাঁ মানে শরীর একদম, আর এখানে কি করবো তাই না?
তো মা এখানে কাটছে লেবু।
রোদ দেখো,
রোদ্রু রোদ্রু। তারপরে আমরা ঠান্ডার সময় এই রোদ্রুই চাই, বলো।
কাগজি লেবু কার কার ভাল লাগে কমেন্ট করে জানাবে। আহ
মেরে কো নেই পছন্দ।
শসা আর নিম্বু পানি, কি বললি?
কি আমি নিম্বু একটা খাবো।
তো তোমাদের আগেও বলেছি এখনো বলছি, এই যে দেখো মাছ ভাজা আছে, আর এই যে ডাল আছে এখানে দেখা, এই যে ডাল, এখানে আছে পেঁপে ভেন্ডি সেদ্ধ, আর এই হচ্ছে কই মাছের তেল কই।
দিলু দিলু স্পেশাল মাছের তেলো তেলো। চলো মা শুধু তেল কইটা দেখে চলো।
চলো আজকে দুপুরের খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে?
क्या बोलता গাইস।
তো বন্ধুরা এই যে বিকালবেলায় এখন খাচ্ছি ছেলে আর আমি চা, আর আমার ছেলে হেসে হেসে পাগল হয়ে যাচ্ছে, পাগলার বাচ্চা, এই যে খাবে। চলো তো সন্ধ্যা টন্ধা দিয়ে এসে এখন চা খাচ্ছি, আদা চা বানিয়েছি। ছেলেটার সর্দি কাশিটা কমছেই না, দেখি কি করে। এই কাশির ওষুধ খেয়ে নিবে এখন একবার। হ্যাঁ তো চলো সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? চলো টাটা। টোস্ট বিস্কুট আর চা কে ভালোবাসো তাড়াতাড়ি কমেন্ট করো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে করছি হচ্ছে বাথটাবটার এখানে পরিষ্কার। দেখো কি ময়লা পড়েছে, ঘরের দরজা জানলা বন্ধ, তবুও দেখো কোথা থেকে এত ময়লা আসে। তো চলো পরিষ্কার করে নিই। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. এখন ঘড়িতে বাজছে হয়তো সকাল নটা, তো উঠে গেছি অনেকক্ষণই। তো চলো এই যে বাথটবটা পরিষ্কার কেন করছি ওটা তোমাদেরকে জানিয়ে দিই। বাথটবটা পরিষ্কার করার কারণ হচ্ছে এখন এই যে এসি চলছে না ঘরে, ওই জন্য বালতি বা গামলার ভেতর করে জল রাখা দরকার, কেন এসি প্রচণ্ড জল টানে আর আমাদের শরীর থেকেও প্রচণ্ড জল টেনে নেয়। তো যদি অন্য জল অন্য কোথাও থাকে তো শরীরের জলটা অতটা এফেক্ট করবে না, আর শরীরের জল টেনে নিলেই কিন্তু সর্দি কাশি হয়, তো জ্বর আসে। তো তার কারণে আমি এখন বাথটবটা পরিষ্কার করে এর মধ্যে জল ভরে রাখবো কিছুটা। তো চলো আবার তিন দিন চার দিন পরে পরে পাল্টে দেবো জলটা। এবার পরিষ্কার করতে হবে, অনেক দিন পরিষ্কার করিনি, আর প্রচণ্ড ঝড় হয়েছিল তার কারণে না আরও নোংরা হয়েছে। তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো ওই জানলার ফাঁকা থেকে না নোংরা আসে। তো চলো ফাঁকা যেখান থেকেই থাকবে কেন ঘরে নোংরা আসবে। এই দেখো দেখেছো কিভাবে নোংরা পড়েছে, হাত দিয়েছি। চলো পরিষ্কার করে নিই।
তো বন্ধুরা সকাল সকাল বসিয়ে দিয়েছি চা। আজকে চা খাবো আগে, তারপরে দেখছি। আর এখানে দেখো জল নিয়ে নিয়েছি, যেটা দিয়ে দিন শুরু করি ওটা দিয়ে আগে দিন শুরু করে নিই। এই যে, তো চলো এটা খেয়ে নিই আগে। জন্মে তিতো, কিন্তু খেলে ভালো থাকি। বাদাম কিশমিশটা ভিজাই।
এই দেখো ভিজিয়ে দিয়েছি। এবার যাবো একটু উপরে আর তোমাদের দেখাই সব গাছই, বুঝেছো? বাইরে রোদ না দেখালে কোনো গাছই ঘরে অত ভালো হয় না। আমার গাছ দেখো, বুঝেছো? এক ব্লগার দিদি দেখাচ্ছে যে ঘরে থাকলে ভালো এ, তার সেই যে এনেছে এক বছরের কাছাকাছি হয়ে গেল একটা দুটো পাতা, আর আমার গাছ দুটো দেখো, বুঝেছো? দেখলেই মন ভরে যাবে, পাতা আর পাতা, ঠিক আছে? এটাও দেখো কত বড় হচ্ছে, এটা অনেকটা হাইট হবে। তো এটাও মাটির টপে দেবো, কিন্তু বড় মাটির টপ অর্ডার দিয়েছি, আনবো তারপরে। আর এই যে গন্ধরাজ ফুল গাছটা, এটা দিয়ে দেবো ঠাকুর ঘরে, কেন এই জায়গাটা বেশি হয়ে যাচ্ছে, ঠাকুর ঘরে দিলে তাও ফুল ফুটলে একটা দুটো করে পুজো দিতে পারবে গোপালকে। চলো আজকে এটা করবার। এই দেখো ফুলগুলো, এই ফুল গাছগুলো ভালোই আছে। আর ওইটাতে মাটি কম হয়ে গেছে, দেখছো শুটকে যাচ্ছে, ওটাতে মাটি দিয়ে বড় টব দিতে হবে। চলো এইগুলো কাজ আছে।